আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা যেগুলো পাখি দেখছেন এগুলো কিন্তু 100% মহিলা পাখি। এগুলো কিন্তু আজকে বয়স 45 দিন। এগুলোর এই জন্যেই বললাম আমি 100% মহিলা পাখি। দেখুন, আপনারা যখন মহিলা পাখি ডিমে চলে আসবে সেই সময় কিন্তু পাখিগুলো এরকমই করবে। তারা ডিম পাড়ার জন্য অতিরিক্ত লাফঝাপ মারবে। আপনারা পুরুষ পাখিও আপনাদের দেখাবো, পুরুষ পাখি যখন 40 দিন কি 45 দিন বয়স থাকবে তারা কিন্তু এলো এমনটা করবে না। এইগুলো কিন্তু ডিমে চলে এসেছে প্রায় কিছুটা, একটা দুটো করে ডিমও পাচ্ছি আমি। যেগুলো দেখছেন এগুলো হলো পুরুষ পাখি। এগুলো কি শান্ত দেখুন। এর মধ্যে সাদা যেগুলো আছে এর মধ্যে আমি এগুলো চেনা যায় না, আমি এখনও সঠিকভাবে চিনতে পারছি না। তারপরেও আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু পুরুষ পাখি, 100% এগুলো পুরুষ পাখি। তা যাক, আপনারা যারা পুরুষ ও মহিলা পাখি নিতে চাচ্ছেন তারা আমার সাথে স্ক্রিনে দেখা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পাখি দিয়ে থাকি বাসের মাধ্যম দিয়ে। আমরা সততার সাথে ব্যবসা করি। আপনারা যে জিরো বাচ্চাতে শুরু করে যত বড় রকমের বাচ্চা চাবেন আমাদের কাছে পাবেন।